নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। রেলওয়ের পক্ষ থেকে আবার এএলপি বা অ্যাসিস্ট্যান্ট লোকোপাইলট পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে বিপুল শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো অ্যাসিস্ট্যান্ট লোকোপাইলট পদে কারা আবেদন করতে পারবেন, বয়স সীমা কী রয়েছে, এখানে কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আপনারা জানিয়ে যাবেন। আর Sarkari Job Mart চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। রেলওয়ের পক্ষ থেকে Government of India, Ministry of Railways, railway বোর্ডের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে তার নোটিফিকেশনটা এখানে দেখতে পাচ্ছেন, যেখানে ডেট রয়েছে the General Manager, All Zone Railway। এখানে Intended of vacancies of ALP for notification in 2005 2025। তো assessment of vacancy assistant loco pilot বা এএলপি পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে online intending for recruitment management system পদে এখানে সিস্টেমের মাধ্যমে নিয়োগ করা হবে। তো এখানে 9,970টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। টোটাল ভ্যাকেন্সি 9,970টি ভ্যাকেন্সি রয়েছে, যেটা রেলওয়ের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। এবং এই ভ্যাকেন্সিগুলো প্রত্যেকটি জোন অনুযায়ী রয়েছে। আমি জোনগুলো বলে দিচ্ছি। সেন্ট্রাল রেলওয়েতে রয়েছে 376টি, ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে 700টি, ইস্ট কোস্ট রেলওয়েতে 1461টি, ইস্টার্ন রেলওয়েতে 768টি, নর্থ সেন্ট্রাল রেলওয়েতে 508টি, নর্থ ইস্টার্ন রেলওয়েতে 100টি, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়েতে 125টি, নর্দার্ন রেলওয়েতে 521টি, নর্থ ওয়েস্টার্ন রেলওয়েতে 679টি, সাউথ সেন্ট্রাল রেলওয়েতে 989টি, সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে 568টি, সাউথ ইস্টার্ন রেলওয়েতে 796টি, সাউদার্ন রেলওয়েতে 510টি, ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়েতে 759টি, ওয়েস্টার্ন রেলওয়েতে 885টি, মেট্রো রেলওয়ে কলকাতাতে 225টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। টোটাল রয়েছে 9,970টি শূন্যপদ। এবার এই যে শূন্যপদের বিজ্ঞপ্তি সেটা একটি শর্ট নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে। এটা এখানে শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট, যেটা আপনার পেপারে প্রকাশিত হয়েছিল, এমপ্লয়মেন্ট নিউজ, 29শে মার্চ থেকে 4ই এপ্রিলের মধ্যে। Railway Recruitment Board, recruitment of assistant loco pilot in dedicative notice, একটি শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের আবেদনপত্র শুরু হচ্ছে 10ই এপ্রিল 2025 থেকে। অর্থাৎ এখনও এটার আবেদনপত্র শুরু হয়নি, শুরু হবে 10ই এপ্রিল 2025, যেখানে চলবে 9ই মে 2025। 9ই মে 2025 অবধি আপনাদের আবেদনপত্র করতে পারবেন। শুরু হচ্ছে 10ই এপ্রিল 2025। রয়েছে পোস্টটা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। এখানে পে লেভেল 7 সিপিসি পদের পে লেভেল 2 এ 7 CPC, বেতন পেয়ে যাবেন 19,970 থেকে 19,900 থেকে শুরু। মেডিকেল স্ট্যান্ডার্ড A1। বয়স এখানে 18 থেকে 30 বছরের মধ্যে, 18 বছর থেকে 30 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। তো এখানে ALP পদে নিয়োগের জন্য বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নিয়োগের জন্য যে অ্যাপ্লিকেশন ফি লাগবে সেটা হচ্ছে জেনারেল, OBC এবং EWS ক্যাটাগরির জন্য 500 টাকা আবেদন ফি লাগছে, যেটা লাগবে অবশ্যই। এবং SC, ST, SM, female, EBC জন্য 250 টাকা আবেদন ফি লাগবে। সম্পূর্ণ পেমেন্ট মোড হচ্ছে অনলাইনে করতে হবে। জেনারেল, OBC, EWS 500 টাকা, SC, ST, female 250 টাকা। এখানে যে নোটিফিকেশন, শর্ট নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে 19/3/2025, অর্থাৎ 19শে মার্চ 2025 এবং আপনারা এখানে আবেদন শুরু হচ্ছে 10ই এপ্রিল 2025, 10ই এপ্রিল 2025 থেকে শুরু হচ্ছে। লাস্ট ডেট হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনের 9ই মার্চ, 9ই মে 2025, 9ই মে 2025। বয়স এখানে 18 থেকে 30 বছরের মধ্যে, 18 বছর থেকে 30 বছর বয়স এখানে চেয়েছে। এখানে যে কোয়ালিফিকেশন চেয়েছে, কোয়ালিফিকেশন হচ্ছে candidate should possess graduate, diploma, ITI pass, অর্থাৎ এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে ডিপ্লোমা বা ITI pass থাকলেও আপনি আবেদন করতে পারবেন এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে। প্রত্যেকটি জোন অনুযায়ী শূন্যপদগুলি আগেও বলেছি, এখানে দেখতেও পাচ্ছেন আপনারা প্রত্যেকটি জোন অনুযায়ী শূন্যপদ। indianrailways.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন। রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে সেখানে দেখতে পারবেন প্রত্যেকটি রিক্রুটমেন্ট যেগুলো রয়েছে। আপনাদের প্রত্যেকটি RRB-র ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনারা চলে যাবেন। তো এখান থেকে আমি কলকাতা যদি সিলেক্ট করি, তো এই ক্ষেত্রে কলকাতার মধ্যে এখানে রয়েছে, দেখুন লেটেস্ট কিছু আপডেট হয়নি। রেলওয়ের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে যদি আপনি আবেদন করতে চান, 10ই এপ্রিল থেকে শুরু হচ্ছে আবেদনপত্র। আপনারা অবশ্যই গ্র্যাজুয়েট, ডিপ্লোমা বা ITI pass করে থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই এখনও যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চাকরি সংক্রান্ত সমস্ত খবরাখবর আমাদের চ্যানেলে আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।